আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অলরেডি জানতে পেরেছেন, অবগত আছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, সকলে অবগত আছেন যে অলরেডি দ্বিতীয় ধাপের পরীক্ষা শেষ হয়ে গেছে, জয়েনিং হয়ে গেছে। তৃতীয় ধাপের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। আগামী 12 সেপ্টেম্বর 2025 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা কিন্তু অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই কি আকারে হবে, আমি কিন্তু প্রথম অবস্থা আরো 6 দিন আগেও কিন্তু একটা ভিডিও আপলোড দিছিলাম, আপনারা দেখছেন, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন যে এমসিকিউ পরীক্ষা হবে, আপডেট মিল পাইছেন কিনা অবশ্যই জানাবেন। এখন যেহেতু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই এমসিকিউ পরীক্ষার জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা সংক্ষিপ্ত আকারে সাজেশনটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয়ে আমরা বিস্তারিত বিষয়ে আলোচনা করব। এবং পরীক্ষার হলে কি কি কাগজপত্র আপনারা নিয়ে যাবেন, আবার বলতেছি পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আর একটা বিষয়, যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে অবগত আছেন, already surveyor, computer operator, driver, নাজির cum cashier, copyist cum সহকারী পদের অলরেডি পরীক্ষা শেষ। বাকি পদের এখনো কিন্তু অনেকগুলো পদের পরীক্ষা বাকি রয়েছে, সেগুলো কবে হবে সেটা বলে দিব। এখন এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ রয়েছে, এখানে এমসিকিউ পরীক্ষা হবে। সেই এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনারা যারা ক্যান্ডিডেট আছেন, পরীক্ষার্থী, আপনাদের সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা এই সাজেশনটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করুন, বাছাই পরীক্ষা যাদের সাজেশন প্রয়োজন আছে। এখন এখানে একটু খেয়াল করবেন আপনারা, সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে পরীক্ষার হলে তারা সুন্দরভাবে বলে দিয়েছে যে এমসিকিউ পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা জন্য এই প্রবেশপত্রটি রঙিন আকারে মানে ব্যবহার করতে হবে। মানে পরবর্তীতে এই যে আমাদের এমসিকিউ পরীক্ষা পাশ করার পর লিখিত পরীক্ষা দিবেন, পাশ করবেন, ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা, চারটা পরীক্ষার জন্য আলাদা আলাদা কোনো আপনার এই যে প্রবেশপত্র তারা ইস্যু করবে না। তার মানে একটা ই দিয়ে আপনার চারটা পরীক্ষা দিতে হবে এবং চূড়ান্ত জয়েনিং মানে পাঁচটা পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে আপনাদের বলবো আপনারা minimum 6 copy print copy colourful করে রাখবেন, কারণ এডমিট কার্ডগুলো হারিয়ে গেলে পরবর্তীতে আর ডাউনলোড করা যায় না। সেক্ষেত্রে আপনাদের বলবো একটু 6 কপি করে রাখবেন। তারপর বলছে যে এমসিকিউ পরীক্ষা যারা পাশ করবেন তার লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার তারিখ তাদের SMS এবং অনলাইন বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তারা বলে দিছে। পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে পরীক্ষার হলে পৌঁছাতে হবে। এখানে কিন্তু সুন্দরভাবে বলে দিচ্ছে পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। পরীক্ষা অবশ্যই কিন্তু এখানে বলে দিয়েছে যে স্বাস্থ্যবিধি নিয়ম মেনে তারপর যেতে হবে। এমসিকিউ পরীক্ষা ফলাফল তাদের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। বিজ্ঞপ্তি এখানে আরেকটা বিষয় বলছে যে আজ এমসিকিউ পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা যে পরীক্ষাগুলো দিবেন তাদের কোনো টিএডি বিল তারা প্রদান করবে না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে। আর বাকি যে এখনো পরীক্ষা বাকি রয়েছে, অফিস সহায়ক, চেনম্যান, জাস মহরার, খারিজ সহকারী, রেকর্ড কিপার এবং পেশকার, এই বড় বড় পদগুলো পরীক্ষা আগামী মাসে পরীক্ষা হবে। তাই আপনারা বিস্তারিত বিষয় জানতে চোখ রাখতে পারেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট তথ্য ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের তথ্যবলী, বিষয়বলি জানতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।